এটাই ফার্মগেট মেট্রো রেল স্টেশনের সেই জায়গা যেখানে কালকে এক ভাই মারা গেলেন।
তুমি আগে এটা বলবা, তারপর আমি বলবো।
আপনার কাছে এবার ন্যায্য মনে হয় নাকি?
না না না, দাঁড়াও।
একটা ফার্মেসির সামনে দাঁড়াবেন এক মিনিটের জন্য, একটা ওষুধ কিনতে।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ অক্টোবর মাসের সাতাইশ তারিখ, রোজ সোমবার। ঘড়িতে সময় এখন অলমোস্ট দুইটা। আমি আছি বর্তমানে বাবুবাজার মিটফোর্ড। একটা যাত্রী পেয়েছি pathao মাধ্যমে, আলহামদুলিল্লাহ। মিটফোর্ড ইমার্জেন্সি গেটে উনি আমার জন্য অপেক্ষা করছে এবং উনি যাবে হলো নয়াটোলা পার্কের সামনে। চলেন তাহলে আগে বাইরে পিক করি, তারপর বকবকানি শুরু করে দিই। বসেন, যাবো। বিসমিল্লাহ।
কালকা সারাদিনের অনেক বাজে অভিজ্ঞতার পরে আজকে আবার আমি আপনার মাঝখানে ফিরে আসলাম। এখন কালকে তো আমি কোনো ভিডিওই দেই নাই, তাহলে কি বাজে অভিজ্ঞতা আপনার মনে প্রশ্নটা আইতেই পারে। প্রথম বাজে অভিজ্ঞতা হইলো কালকা সারাদিন রাস্তাঘাটে যে পরিমাণে জাম আছিল সেটার কারণ হইলো ওই যে একটা ভাই মারা গেল, আর যে কারণে মেট্রো রেলটাও সারাদিন বন্ধ ছিল, তাই নিচে প্রচুর জাম লেগে গেছিলো, তাই জামের কারণে ঠিকমতো কালকে bike চালাতে পারিনি। এটা গেল একটা বাজে অভিজ্ঞতা। আর রাতে যখন বাসায় গেলাম, ক্যামেরা থেকে আমি ভিডিওগুলো নিমু মোবাইলে, সে মুহূর্তে মেমোরি কার্ডটা ফরম্যাট নিয়ে নিছে। কালকে সারাদিন কত কষ্ট কইরা রাইড কইরা ফুটেজগুলা কালেক্ট করছিলাম, আর সব এক নিমিষেই শেষ হয়ে গেল।
ভাইয়া ওয়ান থার্টি সেভেন, একশো সাতত্রিশ। বিকাশে দিবেন? দেন বিকাশে দেওয়া যাবে। হ্যাঁ চলে আসবে। ওকে thank you. ম্যাপটা তো লাল হয়ে আছে, মনে হচ্ছে যে কোনো সময় একটা রিকোয়েস্ট চলে আসবে। আলহামদুলিল্লাহ, বলতে বলতে এক মিনিটের মধ্যে রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে আমার সামনেই, যাবে হলো বনশ্রী। চলেন বড় ভাইদের পিক করি। ভাইয়া যাবেন বনশ্রী ডি ব্লক? হ্যাঁ চলো, দশ নম্বর। ওকে চলেন, বিসমিল্লাহ।
তো এই বাইরে নিয়ে অনেক গল্লি গাল্লির ভিতরে পাত্রে দিয়া কেমনে কেমনে কইরা ওনারে বনশ্রী লইয়া পড়ছি। আসলে ride share করতে হইলে না গল্লি গাল্লি চিনতে হইব।
এই ভাড়া কত আসলো ভাইয়া? আটানব্বই টাকা ষাট পয়সা আসছে। Thank you ভাইয়া। আয়া পড়ছে Mohakhali D N C C covid nineteen hospital. সাত কিলোমিটারের ভাড়া দেখাইতেছে একশো উনত্রিশ টাকা। মহাখালী কোন জায়গায় না ওরা কাইটে গেল না। আলহামদুলিল্লাহ বেশি সময় লাগে নাই, ওই রিকোয়েস্টটা তো ক্যান্সেল হয়ে গেল, যাইতামও না এমনিও। তো সাথে সাথে আর একটা রিকোয়েস্ট আইসা পড়ছে, সি ব্লক চার নম্বর রোডে আছে যাত্রী, আর যাবে হলো গুলশান দুই। চলেন। আনিসুজ্জামান আঙ্কেল না?
হ্যাঁ হ্যাঁ,
আনিসুজ্জামান আঙ্কেল না? হ্যাঁ।
চেহারা মিলাচ্ছেন নাকি?
হুম না না, অনেক সময় অন্য যাত্রী নিয়ে চলে গেছি।
চেহারা মিলাইলেন নাকি?
তো এই আঙ্কেল যাইতাছে এখন একটা বিএনপির মিটিংয়ে, গুলশান দুয়ে যে বিএনপির কার্যালয় আছে ওইখানে। আমিও গেলাম ওই আঙ্কেলের লগে, কারণ আমার তো যাইতে হইব, যেহেতু উনি আমার bike এ উঠছে ride share অ্যাপের মাধ্যমে। এই কাহিনীর লেগা কেউ আবার মনে করেন না আমিও বিএনপির মিটিংয়ে গেতাছি। আমি কিন্তু ভাই কোনো লিগ টিক করি না, বিএনপি টিএমপিও করি না। বিএনপির কার্যালয়ের এক কিলোমিটার আগে থেকে কঠিন লেভেলের জাম গাড়ির সিরিয়াল লেগা রয়েছে, তাই আঙ্কেল একটু আগেই নেমে গেল।
আঙ্কেল একশো সাতচল্লিশ টাকা আসছে।
একশো সাতচল্লিশ। ওকে ওকে আঙ্কেল, আসসালামু আলাইকুম। এর আগে যাত্রীরা নামাইলাম গুলশান দুইয়ের ভিতরে, ওই যে বিএনপি চেয়ারপারসনের যে অফিস আছে ওখানে। আর পরের রিকোয়েস্টটা পেলাম বারিধারা জে ব্লকের সামনে, এই রোড নাম্বার তিনের মুখে। চিন্তা করা যায় কি একটা অবস্থা। আর এই যাত্রীরা যাবো অনেক দূর, কাটাসুর। চলেন পিক করি। আসবি না রেকর্ডিং? হ্যাঁ হচ্ছে তো। ভাইয়া কি যাবেন কাটাসুর? হ্যাঁ, ও বসিলা তিন রাস্তা মোড়। হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা চলো।
তো গুলশান একের সিগন্যালে যখন আমরা ছিলাম তখন এই লাল আপুটা আমার চোখে পড়ে। এই আপুটা ওনার লাল বিলাই নইয়া অনেক কড়াকড়িভাবে খেলতাছিল, কখনো কখনো ওই বাইয়ের কান্দার উপর বিলাইটারে উঠায় দিতাছিল। ভাই মানতে হইব এই বাইটার ধৈর্য আছে। এই আপুটা নিজের বিলাইটারে যেমনি আদর করতেছে, এই বাইরে যদি অতটুকু আদর করতো তো হয়েছিল এই কাম।
ওটা দুইশো বারো টাকা এসে দশ টাকা তো দিয়ে গেলিস। আর তিন টাকা ভাই আপনার, আড়াই টাকা, দুই টাকা ছাপ্পান্ন পয়সা পাই আপনার। হ্যাঁ আচ্ছা বাদ দেন, হয়েছে, অসুবিধা নেই। ঘড়িতে বাজে এখন ঠিক পাঁচটা এক। উবারের পাস কিনলাম এবং সাথে সাথে উবারে একটা রিকোয়েস্ট চলে আসলো। অনেকক্ষণ pathao জন্য অপেক্ষা করলাম, pathao রিকোয়েস্ট টিকোয়েস্ট আসতেছে, কিন্তু আমার থেকে যাত্রীরা দুই আড়াই তিন কিলোমিটার দূরে বসিলা, ঢাকা উদ্যান, তাই ওগুলো ক্যান্সেল করলাম। তো যাই হোক, চলেন যাত্রীকে পিক করি। আলভি ভাই নাকি আলাভি যাবেন ফার্ম গেটের ওখানে? চলেন। কি আচ্ছা ঠিক আছে ভাই, টাকা আনতে ভুলে গেছে।
তো যাওয়ার পথে আমরা উপস্থিত হইলাম ঠিক ওই জায়গাটায় যেখানে কালকে এক ভাই মারা গেল, ফার্মগেট মেট্রো রেল স্টেশন। আসলে বাংলাদেশের মানুষ যে কিভাবে মারা যাবে এটা সে নিজেও জানে না, এটাই তার একটা নিদর্শন। কে জানতো যে মেট্রো রেলের ব্যারিং প্যাডও উইরা আইসা পথচারীদের মাথায় পড়তে পারে, এটা কি কারো ধারণার মধ্যে আসে বলেন? আমার তো খারাপ লাগতাছে ওই ভাইয়ের ফ্যামিলিটার জন্য, ছোট ছোট দুইটা বাচ্চা আর স্ত্রীর কান্না দেখা তো বুকটা ফেটে যাচ্ছে আমারই। দোয়া করি আল্লাহ যাতে তাদের ধৈর্য দেয়।
ভাইয়া একশো এক টাকা আটাত্তর পয়সা। হ্যাঁ পাঁচ টাকা। Thank you ভাইয়া। ঘড়িতে বাজে এখন পাঁচটা চুয়ান্ন, বলা যায় মোটামুটি ছয়টাই বাজে। pathao একটা রিকোয়েস্ট পেলাম, যাত্রীকে নিয়ে যেতে হবে গোড়ান। যাত্রী আছে যে তেজগাঁও রেলগেটের সামনে, আইসা পড়ছে আমি অলরেডি। চলেন যাত্রীকে পিক করে। গোড়ান জি, হাতে যেতে তো অনেক ঘুরে যাবো আমরা, তো এই মগবাজারে চলে যাবো। হাতে যেতে তো অনেক ঘুরতে হইব, হাতে যেতে তো রোডই না।
তো যাই হোক, এবার আমার ঘুরায় টুরায় নিয়ে গেল, গন্তব্যের আগেই নেমে যায়। উনার লোকেশন ছিল গোরান, কিন্তু উনি তালতলা মার্কেটের সামনেই নেমে যায়। আর কাকতালীয় বিষয় হলো ভাড়া এক টাকাও কমে নেই।
একশো বাইশি দেখাইছিলাম।
একশো বাইশ টাকা।
ভাইয়া পাঁচ টাকা তো খুঁজে পেয়েছেন, আপনার কাছে পাঁচ টাকা আছে, তাহলে আমি দশ টাকা দিতাম। হুম দেন, আমি দশ টাকা দিয়ে দিই, ঠিক আছে ভাইয়া?
তো এই ভাইরে নামানোর পর আমি দশ পনেরো মিনিট অপেক্ষা করলাম তালতলা মার্কেটের সামনেই, আর খিদমা হসপিটালের সামনে থেকেই একটা রিকোয়েস্ট চলে আসে। তো সাথে সাথে যাই আমি ওই ভাইরে পিক করি এবং ফুটেজটা নিতে ভুল করে ফেলাই, কারণ ফুটেজটা আমি রেকর্ডই করি নাই। অলরেডি বড় ভাই আমার bike এ আছে এবং উনাকে নিয়ে আমি যাচ্ছি হাইকোর্টের ভিতরে। উনি একজন সরকারি আইনজীবী। অলরেডি আমরা হাইকোর্টের মধ্যে প্রবেশ করে ফেলেছি। উনি আবার আমার সাথে উঠার আগেই চুক্তি করছিল যে আমি আবার উনাকে ঠিক আগের জায়গাতেই নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে আঙ্কেল, তাহলে ভাড়া টাড়া কীভাবে? উনি বললো ভাড়া টাড়া উনার সাথে নাকি আমার বাঁচবে না, যাও হোক আমি তারপর রাজি হয়ে গেলাম। তারপরে উনি হাইকোর্টে নাইমা একটা রুমের ভিতরে গেল, বললো পাঁচ মিনিট অপেক্ষা করো আমি আসতেছি। তো অলরেডি আমি ভাইকে নিয়ে আবার সুপ্রিম কোর্ট থেকে খিদমা হসপিটালের পিছে চলে আসছি, কিন্তু ভাই আমার খাড়া করায় রাখছে, কারণ ভাইয়ের বাসা হলো বনানী, আমাকে নিয়ে নাকি বনানী যাবে। তো কি আর করার, ওনাকে নিয়ে আমি বনানী পরে নামায়া দেই।
কত হলো কত?
আপনার যেটা মনে হয়,
তুমি আগে একটা বলবা, তারপর আমি বলবো যে বেশি না কম।
আমার তো আসলে ধারণা নাই ওইভাবে, আমি কখনো যাইনি আগে পরে।
ধারণা করা ভালো।
পাঁচশো পাঁচশো একটা ধারণায় বললাম, কারণ ওখানে আসছিল ভাড়া একশো পাঁচচল্লিশ টাকা। যদি আমি ওটা দুইটা মিলে ধরি, আপনার কাছে এটা ন্যায্য মনে হয় নাকি?
হ্যাঁ, না না না, দাঁড়াও। তোমার ওখানে আসে দেড়শো দেড়শো তিনশো ধরো, ওয়েট করলে আবার এখানে আসলে এরা আর তিনশো ধরতেই পারো।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ thank you ভাইয়া।
আপনি
সাতশো টাকা দেওয়া গেল, প্রায় তিন ঘন্টা ঘুরলো আর কি আমার নিয়ে। যাক আলহামদুলিল্লাহ। ঘড়িতে বাজে এখন নয়টা পনেরো। ছোট একটা ট্রিপ পাইলাম, অ্যাকসেপ্ট করে ফেললাম। যাত্রী যাবে হলো গুদারাঘাট গুলশানে, এবং আমি যাত্রীর লোকেশনে চলে আসছি। গুদারাঘাট যাবে না? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। গুদারাঘাটের পরে?
মাঝামাঝি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, চলেন।
মোটামুটি আমরা বিশ মিনিটের মধ্যেই গোদারাঘাট এসে পৌঁছায় যাই। আর বাইরে নামানোর পরেই আমি গোদারাঘাটের ওখান থেকেই আরও একটা রিকোয়েস্ট পাওয়া যাই।
হ্যাঁ তো যে নয়াটোলার ওখানে চলেন। বিসমিল্লাহ।
তো এই বাইরে লইয়া যাওয়ানোর টাইমে হাতির ঝিলের ভিতরে দেখি ভাই অটো চলতেছে। আমার কাছে মনে হয় এয়ারপোর্টের ভিতরে যদি কোনো মতো আমরা bike লিয়ে ঢুকতে পারি, আমরা দেখুন প্লেনের পাশ দিয়ে অটো চলতেছে।
ভাইয়া একশো নয় টাকা তিরিশ পয়সা দেখাচ্ছে। ওকে ভাইয়া thank you. একটা রিকোয়েস্ট করলাম বাসার দিকে, পাগলার মাজারে আইছি। বড় ভাই, ভাই আমি মাজারের সামনে।
লঞ্চঘাট যে ইয়ে আছে না, ওই যে লালকুটি চিনেন?
হ্যাঁ হ্যাঁ।
লালকুটি নামাই দিবেন, ঠিক আছে?
ও উনারে?
হ্যাঁ না, আর হচ্ছে একটা ফার্মেসি আমরা দাঁড়াবেন এক মিনিটের জন্য, একটা ওষুধ কিনতে, এখানে নাই পাওয়া যায়, ঠিক আছে?
ও আপনি যাবেন না? ও আচ্ছা ঠিক আছে।
পথে যদি দেখেন সাইড করে দাঁড়ায়, ইচ্ছা আপনি যেখান থেকে পারেন ওনার তো ওষুধ কিনতে হবে।
পুরান ঢাকার পাশে তো অনেক ফার্মেসি আছে। আচ্ছা ঠিক আছে, ওই রায়সা বাজার মোড়ে দাঁড়াবো, রায়সা বাজার মোড়ে অনেক ফার্মেসি।
তো আপনারা তো বুঝতেই পারতাছেন এটা হইলো আজকে লাস্ট ট্রিপ। ঘড়িতে বেজে গেছে মোটামুটি সাড়ে দশটার মতো, তাই বাসার দিকে এই যাত্রীটা নিয়ে আমি রওনা হয়ে গেছি। তাইলে চলেন এই চাচারে লইয়া যাইতে যাইতে আজকার হিসাব কিতাবটা কইরা হালাই। আচ্ছা বাদ দেন, আজকে এত হিসাব কিতাব করতে মন চাইতাছে না, সোজা সাপটা কইরা হালাই। আজকে আমি টোটাল আঠারোশো পঞ্চাশ টাকা income করছি। pathao মাধ্যমে income করছি আটশো টাকার মতো, uber এ তিনশো টাকার মতো, আর সাতশো টাকা ওই বড় ভাই একলাই দিয়া গেল এক ট্রিপে। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো আজকের ভিডিওতে একটা জিনিস ভিন্নতা লক্ষ্য করতে পারবেন, সেটা হলো ভিডিও কোয়ালিটি বা ভিডিও ফুটেজ। মানে যেটা বলতে চাইতেছি সেটা হলো ভিডিও কোয়ালিটিটা চেঞ্জ হয়েছে, হয়তো একটু ভালো হয়েছে আল্লাহর রহমতে। কারণ হলো আমি একটা নতুন লেন্স লাগাইছি আমার ক্যামেরার মধ্যে। আপনারা সবাই আমারে বেশি বেশি করে সাপোর্ট করেন, আস্তে আস্তে ভিডিও, সাউন্ড, এডিটিং সব ধরনের কোয়ালিটি আমরা আপগ্রেড করে হালাম যদি আপনাকে একটুখানি সাপোর্ট পাই। আমি জানি আল্লাহর রহমতে আপনারা আমারে সাপোর্ট করবেন। তাইলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। চাচারা আমি নামাই দিয়েছি চাচার জায়গা মতো, আর আপনারা আপনাকে কামটা কইরা হালান, সেটা হলো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন। কিছু জানার থাকলে কমেন্ট করেন। দেখা হবে আবার ঢাকাইয়া biker চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।